আসসালামু আলাইকুম, মুনসুর ব্যাগ গ্যালারি থেকে আবার নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটির লাগেজ কোয়ালিটি, লাগেজ মডেলের আর কিছু ব্যাগ, যারা টুরিস্টে যাওয়ার জন্য কাপড় চোপড় নিয়ে, ওদের জন্য এই ব্যাগগুলা আটি হান্টারে নিয়ে আসা। আমাদের লোকেশনটা হচ্ছে মুনসুর ব্যাগ গ্যালারি, বকশীগঞ্জ, জামান প্লাজা। এই একটা মডেল, এটা আটি হান্টার, আটি হান্টার সুন্দর করে আটি হান্টার স্টিকার লেখা আছে আটি হান্টারের, এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই জায়গায় একটা চেম্বার আছে সুন্দর করে দেওয়া, এই জায়গায় আরেকটা চেম্বার আছে, দুইটা চেম্বার দেওয়া এটার মধ্যে। আর এই ব্যাগটা বড় করলে অনেক বড় হবে করলে। এই জায়গায় একটা পকেট দেওয়া আছে চেম্বার, আর বিশেষ করে বড় চেম্বার দেওয়া আছে একটা, অনেক বড়, অনেক বড় কোয়ালিটির চেম্বার দেওয়া আছে। এর ভিতরে আর একটা পকেট দেওয়া আছে, এটা আপনার যাবতীয় কলম, ভিজা কাপড় অনেক কিছু রাখার জন্য এটা চেম্বারটা দেওয়া। এটা একটা চেম্বার ল্যাপটপ রাখার জন্য, ল্যাপটপ রাখার জন্য এই জায়গায় একটা চেম্বার দেওয়া আছে। ল্যাপটপ রাখার জন্য এই জায়গায় একটা চেম্বার দেওয়া আছে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এগুলো দেখলেই বোঝা যায় প্রিমিয়াম। পিছনে আরেকটা চেম্বার দেওয়া আছে, পিছনে আরেকটা চেম্বার দেওয়া আছে, এটা অনেক কিছু রাখতে পারবেন। তারপরে এটা লাগেজ মডেল, এটা খুললে আপনার লাগেজ মডেল সিস্টেম রাখতে পারবেন লাগেজের মতো। আবার নিচে আপনার আরেকটা চেম্বার দেওয়া আছে, অনেকে জুতা রাখার জন্য, অনেকে জুতা রাখতে চাইলে এই যে ভিতরে জুতা রাখে, এটা লাগাই দিলে একটা চেম্বার সুন্দর। এগুলো আপনার যারা লাগেজ না নিতে চান, লাগেজ নিতে অনেক বড় অসুবিধা মনে হয়, তাদের জন্য এই ব্যাগগুলো হেভি প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর ব্যাগ। এবং পিছনেও হেভি করে, পিছনে হেভি করেই দেওয়া আছে। অনেক বড় এই ব্যাগটা, অনেক বড়। এক দুইজন মানুষের টুরিস্টে যাওয়ার জন্য এমন নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারেন, এভাবে নিয়ে এই ব্যাগটা দেখো কত সুন্দর, এভাবে নিতে পারবেন। একটা মডেল প্রিমিয়াম কোয়ালিটির আটি হান্টারের। দ্বিতীয় মডেলে চলে যাই আমরা। এটা একটা দ্বিতীয় মডেল। এই মডেলটাও আপনি আটি হান্টারেই এখন চলতেছে বেশিরভাগ আটি হান্টারের মাল। এটার মধ্যে একটা চেম্বার দেওয়া আছে এই জায়গায়, আর একটা বড় চেম্বার দেওয়া আছে এই জায়গায়।
বড় করে আরেকটা চেম্বার দেওয়া আছে। এই যে এই জায়গায় কলম রাখার জন্য, ক্যালকুলেটর, অনেক যাবতীয় যা কিছু রাখার জন্য এই জায়গায় দেওয়ার সিস্টেম আছে এবং কেবল দেওয়া আছে ভিতরে, মোবাইল রেখে বাইরে থেকে ইয়ারফোন দিয়ে ই করার জন্য। আবার ফোল্ডিং আছে, এটা ফোল্ডিংটা খুললে ব্যাগটা আরো অনেক অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। ফোল্ডিংটা খোলার পরে ব্যাগটা লাগেজ মডেল, লাগেজের মতো কাপড় ভাঁজে ভাঁজে রাখতে পারবেন, অনেক জায়গা, এটা অনেক জায়গা লাগেজের মতো রাখতে পারবেন। পিছনে ল্যাপটপ রাখার জন্য পার্ট দেওয়া আছে। এই একটা সুন্দর করে ল্যাপটপ রাখার জন্য দেওয়া আছে, এটা অনেক সুন্দর মডেল। আর পিছনে তো অনেক জোড়া হ্যান্ডেল দেওয়া, অনেক প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া আছে। এই ব্যাগটা আটি হান্ডার, আটি হান্ডারের একবারে জিনিয়ন আটি হান্ডারের মাল। এটা আপনার লুকটা কিরকম, মালটা এভাবে নিলে অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগটা। এই ব্যাগটা রেখে দিলাম। তৃতীয় নাম্বার আরেকটা আরো বড় বেশি যারা চান তাদের জন্য এই ব্যাগটা আরো বড়, মানে দুইজন মানুষের কাপড় নেওয়ার জন্য ক্যাপাসিটি এটার ভিতরে আছে। এটার চেম্বার আছে, একটা চেম্বার, একটা চেম্বার, এটার ভিতরে আরেকটা চেম্বার, এই দুইটা চেম্বার। এই জায়গায় আছে আরেকটা চেম্বার, আরেকটা চেম্বার দেওয়া আছে। একটা চেম্বার অনেক বড়, এটার ভিতরে ফাইল রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে। এর মধ্যে এই তিনটে চেম্বার দেওয়া আছে এবং এটার ভিতরে লকও দেওয়া আছে, যেন কোনো দামি কিছু রাখলে লক করে রাখতে পারবেন। তারপরে এটার মধ্যে এই ব্যাগটার ভিতরে অনেক বড় স্পেস, যেটা না বললে না, অনেক বড় স্পেস। এটা খুললে পরে অনেক বড়, দেখেন কত বড়, এটা এতটুকু তো আছেই। তারপর আবার ফোল্ডিংটা খুললে এটা একটা পার্ট, লাগেজের মতো এটা একটা পার্ট, এর ফোল্ডিংটা খুললে আরো আরেকটা পার্ট, ফোল্ডিংটা খুললে আর একটা পার্ট, এটা একটা লাগেজের মতো একটা পার্ট গেল। ফোল্ডিং খোলার পরে আরো বড় আরেকটা পার্ট বাইরে এলো, এই একটা পার্ট, দুইটা পার্ট, এবং ল্যাপটপ নেওয়ার জন্য পার্ট একটা আছে, এই তিনটা পার্ট। এটা চেম্বার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে তিনটে বড় চেম্বার, অনেক কিছু রাখতে হবে। দুইজন মানুষের ব্যাগ ইজিভাবেই ক্যারি করা যাবে আটি হান্টারে।
অনেক সুন্দর ব্যাগ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, যারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও ছাড়লে আপনার কাছে চলে যাবে। সাবস্ক্রাইব করে রাখে আমরাও। এই ব্যাগটা অনেক বড়, অনেক বড় ব্যাগ। ঠিক আছে, ধন্যবাদ।